Zakir sound and electric পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চার্জারে কাজ হবে। আমাদের দাদা চার্জার কয়েল পুড়ে গেছে, কয়েলের তার কাটতেছে, দেখতেছেন। এই যে দাদা আমার কয়েলের তার পুড়ে গেছে, কয়েল কাটতেছে। কিভাবে কয়েলটা পুড়তেছে দেখছেন, একদম সেই গলান গলে গেছে। এই যে দাদার সাগরিদ হলো এই যে এটা। দাদা, কতক্ষণ লাগবে?
কি কয়েল কাটতে?
হ্যাঁ।
প্রায় হয়ে গেছে, 5-7 মিনিটে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে পরিষ্কার করে টেপিং করে তারপরে কয়েল বাঁধা শুরু করবো। ডেলিভারি দিতে দিতে কালকে বিকালে।
এটা বানতে বার্নিশ দিয়ে শুকাবো, শুকার পরে এটা ডেলিভারি হবে কালকে। তো ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করেন নাই ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এর আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।